Welcome back to my channel Mun's creation. সবাই কেমন আছো আমার বন্ধুরা? আশা করি আমার বন্ধুরা সব ভালো আছো। আমি এখন সন্ধ্যা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, চলো দেখতে থাকো, সাথে থেকো।
গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর কমেন্টে কিন্তু বলবে কে কেমন আছো, ঠিক আছে? আর অনেক দিন ধরে আমি ভিডিও দিচ্ছিলাম না, অনেক দিন হয়ে গেল ভিডিও দিচ্ছিলাম না, ব্যস্ততার কারণের জন্য ভিডিও দিতে পারছিলাম না। তো ভাবলাম না একটা ভিডিও ছাড়তে হবে, অনেক দিন হয়ে গেল ছাড়া হয়নি, তাই আমি সন্ধ্যা থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি, ঠিক আছে? আমি কিন্তু কখনো সন্ধ্যা থেকে কখনো ভিডিও শুরু করি না, সব দিন কিন্তু সকাল থেকেই ভিডিও শুরু করি, বাট আজকে কিছু করার নেই, আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। চলো কি কি রান্না করছি, কি করছি, চলো সাথে থেকেও দেখতে থাকো। এখানে ভাত বসিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে নিয়েছি, ভাতটা হচ্ছে। আর দেখো এখানে মশলা, কিছু মশলা করেছি, আর এখানে চিকেন পকোড়া করব বলে রেখেছি, আর এখানে সজনে ডাঁটা, ঠিক আছে? আর হবে ডিমের ঝোল হবে। চলো তাহলে দেখতে থাকো। দেখো এখানে নিয়েছি সবজিটা করব তো, সজনে ডাঁটা আলু পটল দিয়ে সবজিটা করার জন্য এখানে আমি নিয়েছি 2 চামচ সর্ষে নিয়েছি, আর দেখো 1 চামচ গোটা জিরে নিয়েছি, আর এখানে নিয়েছি 4টা শুকনো লঙ্কা নিয়েছি। এবার চলো এটাকে আমি পেস্ট করে নিই। এটা আমি ধুয়ে নিয়েছি, দেখো এই সবজিটা রান্না হবে। আর ডিমের ঝোল করব। গরমে একটা করে ডিম নিয়েছি, দুটো করে ডিম আজকে আর নিলাম না, কারণ গরমে বেশি ডিম খাওয়া একদমই ভালো না, প্রচণ্ড গরম পড়েছে। আর দেখো এখানে এটা চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে যা যা মশলা দিতে হয় সব দিয়ে রেখেছি, মানে এটা চা দিয়ে খাওয়া হবে ওই কারণে করেছি। আর এগুলো ভাতের সাথে সব মশলাও রেডি করা হয়ে গেছে। আর ওদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি, চলো কি করে রান্নাটা করে দেখতে থাকো। এদিকে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর এখানে দেখো দিচ্ছি আমি অল্প পাঁচফোড়ন আর তেজপাতা। এবার দেখো অল্প পরিমাণ আমি দেখো ওখানে তেল দিয়েছি, সর্ষের তেলটা আমি কিন্তু দিলাম। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এ দেখো পেঁয়াজটা এবার বাদামি বাদামি হয়ে এসছে, এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার লবণ অ্যাড করব, পরিমাপ মতো লবণটাও এখানে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব। একটু বাড়িয়ে দিলাম, পুরো লো ফ্লেমে ছিল।
আর এইদিকে মশলাটা দেখো আমার রেডি হয়ে গেছে। আর এখানে একটু হলুদ পাউডার দিয়ে দিয়েছি। সবজিটাকে আমি হালকা ফ্রাই করলাম, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। পরিমাপ মতো জল দেওয়া আছে আমার। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার এই পকোড়াটা ভাজবো বলে বসিয়ে দিয়েছি। চায়ের সাথে খাবো তো, একদিকে রান্না চলছে আর একদিকে চায়েরও রেডি করতে হচ্ছে। তাই দেখো এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এক এক করে ভেজে নেব। তেলটা এদিকে গরম হয়ে গেছে দেখো, এবার আমি এক এক করে ভাজা করে নেব। পকোড়াগুলো করে নিচ্ছি। চায়ের সাথে মাঝে মাঝে আমরা এটা বাড়িতে করে থাকি, যখন রবিবার করে বা কোনোদিন মাংস যখন আনা হয়, সেখান থেকে নরম নরম দেখে মাংস রেখে দিই আমি, দিয়ে তারপর এরকমভাবে করে নিই, খুব খেতে ভালো লাগলো। আর সব সময় তো আর মাংস দোকানে যাওয়া সম্ভব হয় না, মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, কিন্তু দোকানে কিনে চিকেন পকোড়া খাওয়াটা পোষায় না ঠিকঠাক। এবার আমি নেড়ে নেব, একদম লো ফ্লেমে ভাজছি এটা, ভিতরটা তাহলে ভালো করে ভাজা হবে বলে, কাঁচা আর থাকবে না তাহলে। চিকেনটা করতে করতে, চিকেন পকোড়া করতে করতে দেখো তোমাদের বাইরে একটু চলে এসেছি। বাইরের পরিবেশটা দেখো, এতটা গরম আর মাঝে মধ্যে হালকা হালকা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এপিট ওপিট করে আমি দেখুন ভেজে নিয়েছি।
আর যেগুলো ছিল ওইগুলো ভেজে নিচ্ছি। পকোড়াগুলো সব করে নিয়েছি। এবার ভাবলাম একটু পাঁপড় ভাজা করি, তেলটা বেশি আছে ওই জন্য পাঁপড়টা একটু ভাজা করে নিচ্ছি। এখানে চিকেন পকোড়াগুলো সব করে নিয়েছি। এবার ভাবলাম এখানে পাঁপড়টা কপিস ভাজা করে নিই, কারণ তেলটা একটু বেশি আছে তো, তাই একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি আমি। এখানে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আর পোড়া তেলটা রেখে দিয়েছি। আর তেলের ওপরে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার ডিমগুলো আমি ভাজা করে নেবো। ডিম আলু একসাথে ভাজা করে নিচ্ছি। ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি। একদম অল্প মশলায় অল্প তেলে রান্নাটা করছি, কারণ প্রচণ্ড গরম, তাই একদম অল্প তেলে অল্প মশলায় করছি। আর চলুন এখানে সজনে ডাঁটার তরকারিটা বসিয়েছি, এটাও প্রায় হয়ে এসছে। আর একটু মাখা মাখা করে নেবো, দিয়ে নামিয়ে দেবো। একটু নামানোর আগে একটু চিনি দেবো। এর ডাঁটায় আবার না চিনি না দিলে একটু ভালো লাগে না, ডাঁটায় একটু চিনি দিতে হবে। একটু বাড়িয়ে দিলাম তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। গরমে রান্নাঘরে না বেশিক্ষণ দাঁড়ানো যায় না, যত জলদি হবে তত ভালো, বেরিয়ে যেতে পারবে। করলাম এই যে এখানে পটল সজনা ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করলাম। আর এখানে ডিমের ঝোলটা দেখুন হয়ে গেছে আমার, পাতলা করে, পুরো পাতলা করেছি। এরকম পাতলা না খেলে ভালো, একদম মশলা কম দিয়ে। আর দেখুন এখানে ভাত, গরম গরম ভাত হয়ে গেছে রান্না। এগুলো ঢাকনা দিয়ে রেখে দিই, পরে আবার আপনাদের সামনে আসছি।
খাওয়া দাওয়ার পর একটু রূপচর্চা হচ্ছে। তোমরা কি জানতে চাও, কে কে জানতে চাও যে এটা আমি কি মেখেছি বা কি ইউজ করেছি? আর তারপরে স্কিনটা আমার দেখো তোমরা কতটা উজ্জ্বল লাগছে, তাই না? জানতে কি চাও? কমেন্ট করো। তারপরে আমি ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়লাম। আর ভিডিওটা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। Bye bye.